ঝটপট কারা ফ্রিতে cake নিতে চান বলুন তো? আমাদের Radia's Kitchen page থেকে কিন্তু একদম ফ্রিতে cake দেওয়া হচ্ছে। শুধুমাত্র আমাদের কিছু রুলস ফলো করলেই আপনারা কিন্তু আমাদের পেজ থেকে একদম ফ্রিতে cake. দেখতে দেখতে ঈদ শেষ হয়ে গেল। এবারে সবার ঈদ কেমন কাটলো জানাবেন। আমি কিন্তু এবারের ঈদে অসুস্থ ছিলাম, যার কারণে পেজে তেমন একটা পোস্ট করা হয়ে ওঠেনি। এখন আল্লাহর রহমতে অনেকটাই সুস্থ আছি। আমাদের কিন্তু বেসিক বেকিং কোর্সের ২০তম ব্যাচের ক্লাস এই মাসের ২৪ তারিখ থেকেই শুরু হচ্ছে ইনশাআল্লাহ। আপনারা সবাই হয়তো জানেন, আমি গতকালকে পোস্ট করেছি। রমজান মাসে অনেকে আমাদেরকে কোর্সের জন্য নক করেছিল। যেহেতু রোজার মাস ছিল তাই আমরা কোনো ধরনের কোর্সই অ্যাভেলেবেল রাখিনি। এখন ঈদের পরে আমরা সব ধরনের কোর্সই অ্যাভেলেবেল রেখেছি। আমাদের বেসিক বেকিং কোর্সে আর অল্প সংখ্যক সিট আছে। আপনারা যদি কেউ করতে আগ্রহী হন অবশ্যই দ্রুত সিটটা বুকিং করে নেবেন। আর আমাদের বেসিক বেকিং কোর্সটা কিন্তু একদম নতুনদের জন্য, প্লাস এটা হচ্ছে একটা বিজনেস ক্লাস। যারা এই কোর্সটি করবেন তারা কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালোভাবেই একটি বিজনেস শুরু করতে পারবেন। এই পর্যন্ত যেসব আপুরা আমাদের কাছে অনলাইন এবং অফলাইনে বেসিক বেকিং কোর্সটা করেছে তারা প্রায় সবাই আলহামদুলিল্লাহ খুব ভালোভাবেই বিজনেস করতেছে। আমাদের পেজে অনেকগুলো ভিডিওতে আমি আপুদের রিভিউগুলো দিয়েছি। এছাড়া আমাদের Radia's Kitchen ফ্যামিলি গ্রুপে আমাদের কাছে কোর্স শেষ করার পর অনলাইন এবং অফলাইনের স্টুডেন্ট আপুদের মতামত, এছাড়া আপুদের ডেলিভারি দেওয়া কেকগুলো আপুরা শেয়ার করে। আপনারা ভিজিট করলে আশা করি বুঝতে পারবেন। আমি ক্যাপশনে আমাদের গ্রুপের লিঙ্কটা দিয়ে দিব। বেসিক বেকিং কোর্সের পাশাপাশি কিন্তু আমাদের অ্যাডভান্স বেকিং কোর্স এবং আমাদের ফন্ডেন্ট ও চকলেট পেস্টের থিম কেকের ক্লাসের উপর সিট বুকিং চলছে। আপনারা যদি এই কোর্সগুলো সম্পর্কে বিস্তারিত জানতে চান তাহলে আমাদের Radia's Kitchen পেজে ইনবক্স করবেন। আমাদের এই ফন্ডেন্ট ও চকলেট পেস্টের ক্লাসটি করলে কিন্তু আপনারা যে কোনো ওয়েদারে এসি ছাড়াই ইজিলি হোমমেড ফন্ডেন্ট ও চকলেট পেস্ট দিয়ে বিভিন্ন ধরনের টপার ও ফুল তৈরি করতে পারবেন। আর আপনারা স্ক্রিনে যে cake তৈরির প্রসেসিংটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু আমাদের বেসিক বেকিং কোর্সের লিস্টের কোনো cake নয়, এটা হলো আমাদের অ্যাডভান্স বেকিং কোর্সের লিস্টের একটি cake. এটা হলো চকলেট মাড cake. আমাদের রুলসটি হলো আজকে থেকে এই মাসের 30 তারিখ পর্যন্ত আমাদের পেজে যেসব পোস্ট এবং ভিডিও দেওয়া হবে সবগুলো পোস্ট এবং ভিডিওতে যারা সর্বোচ্চ লাইক, কমেন্ট এবং শেয়ার করবে তার মধ্যে প্রথম তিনজনকে আমরা একদম ফ্রিতে cake দিব। শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিয়ে আপনারা কেকটা নিয়ে যেতে পারবেন। এছাড়া আমাদের লোকেশন থেকে আপনারা চাইলে ফ্রিতে রিসিভ করতে পারেন। আমাদের লোকেশন হলো অক্সিজেন দারাজের সামনে। প্রথম দুইজন তিনটি ফ্লেভারের মধ্যে তাদের পছন্দ অনুযায়ী ফ্লেভারগুলো নিতে পারবে, বাকি যেটি থাকবে সেটি তৃতীয়জন নিবে। তাহলে আর দেরি কেন? যদি ফ্রিতে cake নিতে চান অবশ্যই আজকে থেকে আমাদের Radia's Kitchen পেজে অ্যাক্টিভ থাকা শুরু করুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।